তো আজ মেলার লাস্ট ডে, তো আজকে আসলো আমাদের গ্রামের বিখ্যাত একটা অ্যাক্ট্রেস। হ্যালো এভরিওয়ান, এটা ছিল 10th জানুয়ারির ভিডিও। আমার শরীর খারাপ থাকার কারণে আমি অনেক পরে ভিডিওটা ছাড়লাম। তো আমরা চলে এসেছিলাম প্রথমে রাখির বাড়িতে, কারণ তোমরা জেনেই গিয়েছিলে যে রাখির বার্থডে ছিল। কী গিফট পেয়েছে? তো এখানটাতে একটা কফি মাগ পেয়েছে দুটো, আর প্রীতি দিয়েছে প্লেট, রাখি দিয়েছিল কফি মাগগুলো, আর আমি দিয়েছিলাম ওর এই কিউট সাইজ ইয়াররিংস। ওর তো খুবই পছন্দ হয়েছিল ইয়াররিংসটা। এবং তারপরে ওর কেক কাটিং পার্ট চলছিল। তো দেখো ও কেক কাটছিল দিদির মেয়েকে কোলে করে নিয়ে। তো ভগবান ওর ওপরে সবসময় কৃপা করুক এটুকুই চাই। তো কেক কাটার পরে তো আমাদেরকে কেক খাইয়ে দিয়েছিল। তোমরা কমেন্ট বক্সে ওকে সবাই একটু হ্যাপি বার্থডে উইশ করে দিও। ওর বার্থডে আগে চলে যেতে পারে, কিন্তু আমি তো ভিডিওটা এখন আপলোড করছি। তো দেখো ও আমাদেরকে পায়েস মিষ্টি খাইয়েছিল, তারপরে তো বিরিয়ানিটা খাইয়েছিল। আমরা তো বুঝতেই পারিনি, একদম পুরো পেট ভর্তি হয়ে গিয়েছিল যে ও এতটা আয়োজন করবে। দেন সব কিছু মেটাতে মেটাতে তো 9টা বেজে গিয়েছিল অলরেডি। আমরা এসে দেখি একটা দাদাভাই গান করছেন, তো তার গান তো এক সাইডে চলছিলই, আর রাখিরা গিয়েছিল ব্রেক ডান্সে উঠবে বলে। তো আমার তো ভয় লাগছিলো বলে আমি ফার্স্ট টাইম উঠিনি। রাখি তো ওখানটাতে উঠে ওর মুখটাকে পুরো ঢেকেই নিয়েছিল আর চিল্লাচ্ছিলো প্রচুর পরিমাণে, ওর ভয় লাগছিলো বলে। তো তারপরে দাদা এসে বললো কি ওঠ ওঠ ওঠ। তো দাদাকে নিয়ে তো আমিও উঠে পড়লাম। আর ওরা কিন্তু আবার উঠেছিল, ওরা দুবার উঠেছিল, আমি একবার উঠেছিলাম। তো দেখো তো অ্যাট লাস্ট তো আমার ভয়টা ভেঙেই গিয়েছিল। তো খুব thank you জানাতে চাই আমার দাদাকে।
কেমন লাগলো?
তো তারপরে আমাদের চড়া কমপ্লিট হয়ে গেলে আমরা তো নিচে নেমে চলে এসেছিলাম। তো এইবারে আমরা চলে যাব স্টেজের ধারে কাছে, কারণ আমাদের যে মেন শোস্টপার আছে অ্যাক্ট্রেস, সে আসবে। তো আমরা তো এসে গার্ডদের সঙ্গে কথা বলে নিলাম, আমাদের আগে থেকেই বলা ছিল। তো আমরা ঢুকে গেলাম ভিতরে। এবার এখানে দেখছি একটা দিদিভাই গান করছিল এবং এর পরপরই তো ঢুকবে মেন অ্যাক্ট্রেস। তো আমরা খোঁজ পেয়ে আমরা তো গেটের মধ্যে দিয়ে চলে গেলাম, অন্য কারোর ঢুকতে দিচ্ছিল না, আমরাই তো ঢুকে গেলাম। আরও কয়েকটা মেয়ে ছিল অবশ্য। এই দেখো মেন অ্যাক্ট্রেস কে বলতো এটা? এটা হচ্ছে কথা, মানে সুস্মিতা দে। তোমরা খুবই ভালো করেছিল, দেখো কত সুন্দর ভিড় হয়েছে, আমার তো খুবই ভালো লাগলো।
সবাই একসঙ্গে দাঁড়িয়ে যাও।
তো আমিও ফটো তুলেছিলাম সুস্মিতা দিদির সঙ্গে। এবার আমরা বাইরে এসে তো সুস্মিতা দিদির সমস্ত গান শুনছিলাম। সুস্মিতা দি তো গান করে ডায়লগ দিয়ে চলে যাওয়ার পরে দেখো মাঠটা পুরো খালি হয়ে গিয়েছিলো, আর এখানে তো ডুয়েট গান হচ্ছিলো, আর আমরা এদিকে তো পপকর্ন খেতে খেতে গানগুলো শুনছিলাম। আজকে যেহেতু লাস্ট ডে, দাদার এবং কাকুরা আবার ব্রেক ডান্সে ওঠাতে আমাদেরকে ডাক দিয়েছিল, দিয়ে আমাদেরকে আবার তুলেছিল ব্রেক ডান্সে।
আবার হ্যালো, মুখটা দেখা, মুখ দেখাবো না, আমার ঠান্ডা সমস্যা। উফ।
এই ধরো তিনবার। এর থেকে যেন স্পিড না করে।
তো ব্রেক ডান্স চলাকালীন খেয়াল করলাম যে একটা দাদাদের হাতল যেটা ধরতে হয় সামনে, সেই গার্ডটাই ভেঙে গিয়েছে দুটোই। তো যাই হোক, তারপর তো আমরা নিয়ে বললাম, নেওয়ার পরে দেখো পুরো কানেকশানটা খুলে দিয়েছিল নাগরদোলার। তো আমরা আবার উঠলাম। তো আমার অবস্থাটা একটু দেখো তোমরা।
শেষ, আমি আর জীবনে উঠবো না নাগরদোলায়। Oh my God! গা গোলাচ্ছে আমার লিটারেলি। অবস্থা শেষ, শেষ। আমার ডেঞ্জার জোনে আছি। আর
তাতে আবার ফোন হাতে নিয়ে রেখেছে।
আমার অবস্থা শেষ। কেমন?
দারুণ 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 মজাদার ভাই, আরো 50 পাক দিলে 50 পাক বলতাম।
ফার্স্ট টাইম নাগরদোলা উঠে আমার অবস্থা তো পুরো শেষ। তো মেলার শেষ দিন, টাটা।